দুরন্ত কার্যকরী ব্যথা কমানোর তেল লাগলে সংগ্রহ করবেন, পয়সা বিফলে যাবে না, আপনার টাকা বাজে খরচ হবে না। যে কোনো রকম ব্যথা বেদনায় দ্রুত কাজ দেয়। আর সত্যিই যদি একে টেক্কা দেওয়ার মতো কোনো তেল তৈরি হয়ে থাকে তো তাহলে আমাদের তেলটির এত চাহিদা বাড়ত না। তেলটি ব্যবহার করে যারা উপকার পেয়েছেন তারা পুনরায় আমাদের কাছে হাত পাতছেন।
তাই আমরা জোর দিয়ে বলি, বাতের ব্যথা সহ যে কোনো ব্যথা কমানোর এত সুন্দর তেল আর কোনো কোম্পানি এখনো পর্যন্ত বাজারে আনতে পারেনি। এটা আমাদের চ্যালেঞ্জ, আমরাই এখনো সেরা।
আপনাদের দেওয়া সেরা শিরোপা পরে তাই প্রস্তুতকারক ওপরওয়ালার কাছে দোয়া মাগুন যেন আগামী দিনগুলোতেও এভাবেই আপনাদের উপকারে আমরা লাগতে পারি।
ফর্মুলা সম্পূর্ণ আয়ুর্বেদিক। আপনারা একটিবার তেলটি ব্যবহার করলেই বুঝতে পারবেন গাছ কিভাবে কথা বলে, কিভাবে মানুষের উপকারে লাগে।
এতে আছে মূল্যবান কয়েকটি গাছের নির্যাস ও ব্যথা উপশমকারী তেল। যা নেই তা শুধু কেমিক্যাল, এটি সম্পূর্ণ আয়ুর্বেদিক। এই আয়ুর্বেদিক তেলটি যদি একবার আপনার ব্যথা জায়গায় লাগান তাহলে কয়েক মিনিটের মধ্যেই আপনার ব্যথা বলে কিছু ছিল ভুলে যাবেন।
আপনার হাঁটুতে, কোমরে, ঘাড়ে বা পিছে বা কনুয়ে যদি ব্যথা থাকে,
জয়েন্টের ব্যথা, শিরার ব্যথা, অবশ শিরা, চোট বা আঘাত লাগা ব্যথা, মচকা লাগা ব্যথা অথবা দীর্ঘদিনের বাতের ব্যথা,
আমবাত, রসবাত, গিটেবাত, সাইটিকাবাত এসব যদি থাকে আপনাকে অনুরোধ করব ভরসা নিয়ে অন্তত একটিবার আমাদের তেলটি ব্যবহার করবেন। মন্ত্র শক্তির মতো কাজ পাবেন, ব্যথা একেবারে ভ্যানিশ হয়ে যাবে।
ব্যথার কারণে আপনি কোর্ট কাচারি, স্কুল, কলেজ, অফিস কিংবা কলকারখানায় যেতে পারছেন না, শুয়ে বসে স্বস্তি পাচ্ছেন না, উঠতে গেলে মাটি আর চলতে গেলে লাঠি লাগে। এক নাগাড়ে 15 মিনিট কাজ করা আপনার পক্ষে কঠিন হয়ে দাঁড়াচ্ছে।
মাজায় ভীষণ ব্যথা, ঘাড়ের ব্যথায় বাবারে মারে করছেন, হাত ও পায়ের পাতা ফুলছে। আপনাকে অনুরোধ করব একটি ফাইল সংগ্রহ করবেন।
ব্যথা কমানোর তেলটি ব্যবহারের নিয়ম: সকালে এবং রাতে ব্যথার জায়গায় তেলটি সামান্য লাগিয়ে হালকা মালিশ করবেন, ব্যাস। ওই হাড়ের ব্যথা, শিরার ব্যথা, ঘাড়ের ব্যথা, মাজার ব্যথা, বাতের ব্যথা একেবারে ভিতর থেকে টেনে বার করে আনবে, ব্যথা ভ্যানিশ করে দেবে। এত শক্তি, এত ক্ষমতা তেলটির।
তবে নকল হইতে সাবধান, কেনার সময় চোখ কান খোলা রাখবেন। যিনি বলছেন ঘাড়ে অসহ্য ব্যথা, ঘাড়টাকে ঘোরাতে পারছেন না, অনেক ডাক্তার করেছেন, ওষুধও খেয়েছেন, তবুও কমেনি। আপনাকে বলবো বিনামূল্যে আমাদের তেলটি ব্যথা স্থানে একটু লাগিয়ে দেখুন তো কোনো উপকার হয় কিনা।
আমাদের চ্যালেঞ্জ, ব্যথার কারণে বেরিয়ে আসা আপনার চোখের জল মোছাবে এই তেলটি।
অনেকে হয়তো এই তেলটির নাম শুনেছেন, কিন্তু পরিচয় হয়নি। গাছগাছড়ার কি শক্তি তার সঙ্গে পরিচয় করতে আমাদের এই তেলটি সংগ্রহ করবেন। পরিচয় করতে পয়সা লাগে না। আপনার ব্যথার জায়গায় একটু স্যাম্পল লাগিয়ে কয়েক মিনিটেই কাজ বুঝে নিন, তারপর একটি ফাইল সংগ্রহ করবেন।
আমাদের অনুরোধ, তেলটির একটি ফাইল বাড়ির জন্য নিয়ে যান। বাড়িতে আপনার বৃদ্ধ বাবা মা বাতের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, হাঁটাচলা করতে পারছেন না। সকালে আর রাতে ব্যথা জায়গায় দিনে দুবার মালিশ করে দিন, আরাম পাবেন।
আছে বিষ আকন্দ, বিষ কাঠালি, কালকাসুন্দি, কালধুতরা, বিষ কচু, ল্যাভেন্ডার তেল, নীলগিরি তেল, রসুন, মেন্থল, কর্পূর। মাননীয়গণ, গাছ কথা কয়, আয়ুর্বেদ মিথ্যা নয়।
পাইকারি ক্রয়ের জন্য যোগাযোগ করুন, সাথে সাথেই উপকার পাওয়া যায়।
দাদা ভাই, শুধু আপনার এলাকায় নয়, এই প্রচার কেন্দ্রের আশেপাশের 25 কিলোমিটারের মধ্যে এমন উপকারী তেল কেউ তৈরি করতে পারেনি, অন্তত আমাদের জানা নেই। আর সত্যিই যদি একে টেক্কা দেওয়ার মতো কোনো তেল তৈরি হয়ে থাকে তো তাহলে আমাদের তেলটির এত চাহিদা বাড়ত না। তেলটি ব্যবহার করে যারা উপকার পেয়েছেন তারা পুনরায় আমাদের কাছে হাত পাচ্ছেন।
তাই আমরা জোর দিয়ে বলি, বাতের ব্যথা সহ যে কোনো ব্যথা কমানোর এত সুন্দর তেল আর কোনো কোম্পানি এখনো পর্যন্ত বাজারে আনতে পারেনি। এটা আমাদের চ্যালেঞ্জ, আমরাই এখনো সেরা।
আপনাদের দেওয়া সেরা শিরোপা পরে তাই প্রস্তুতকারক আপনাদের বলতে চাই, ওপরওয়ালার কাছে দোয়া মাগুন যেন আগামী দিনগুলোতেও এভাবেই আপনাদের উপকারে আমরা লাগতে পারি।
এর ফর্মুলা সম্পূর্ণ আয়ুর্বেদিক। আপনারা একটিবার তেলটি ব্যবহার করলেই বুঝতে পারবেন গাছ কিভাবে কথা বলে, কিভাবে মানুষের উপকারে লাগে।
এতে আছে মূল্যবান কয়েকটি গাছের নির্যাস ও ব্যথা উপশমকারী তেল। যা নেই তা শুধু কেমিক্যাল, এটি সম্পূর্ণ আয়ুর্বেদিক। এই আয়ুর্বেদিক তেলটি যদি একবার আপনার ব্যথা জায়গায় লাগান তাহলে কয়েক মিনিটের মধ্যেই আপনার ব্যথা বলে কিছু ছিল ভুলে যাবেন।
আপনার হাঁটুতে, কোমরে, ঘাড়ে বা পিঠে বা কনুয়ে যদি ব্যথা থাকে,
জয়েন্টের ব্যথা, শিরার ব্যথা, অবশিরা, চোট বা আঘাত লাগা ব্যথা, মচকা লাগা ব্যথা অথবা দীর্ঘদিনের বাতের ব্যথা,
আমবাত, রসবাত, গিটেবাত, সাইটিকাবাত এসব যদি থাকে আপনাকে অনুরোধ করব ভরসা নিয়ে অন্তত একটিবার আমাদের তেলটি ব্যবহার করবেন। মন্ত্র শক্তির মতো কাজ পাবেন, ব্যথা একেবারে ভ্যানিশ হয়ে যাবে।
ব্যথার কারণে আপনি কোর্ট কাচারি, স্কুল, কলেজ, অফিস কিংবা কলকারখানায় যেতে পারছেন না, শুয়ে বসে স্বস্তি পাচ্ছেন না, উঠতে গেলে মাটি আর চলতে গেলে লাঠি লাগে। এক নাগাড়ে 15 মিনিট কাজ করা আপনার পক্ষে কঠিন হয়ে দাঁড়াচ্ছে।
মাজায় ভীষণ ব্যথা, ঘাড়ের ব্যথায় বাবারে মারে করছেন, হাত ও পায়ের পাতা ফুলছে। আপনাকে অনুরোধ করব
কমানোর তেলটি ব্যবহারের নিয়ম: সকালে এবং রাতে ব্যথার জায়গায় তেলটি সামান্য লাগিয়ে হালকা মালিশ করবেন, ব্যাস। ওই হাড়ের ব্যথা, শিরার ব্যথা, ঘাড়ের ব্যথা, মাজার ব্যথা, বাতের ব্যথা একেবারে ভিতর থেকে টেনে বার করে আনবে, ব্যথা ভ্যানিশ করে দেবে। এত শক্তি, এত ক্ষমতা তেলটির।
তবে নকল হইতে সাবধান, কেনার সময় চোখ কান খোলা রাখবেন। যিনি বলছেন ঘাড়ে অসহ্য ব্যথা, ঘাড়টাকে ঘোরাতে পারছেন না, অনেক ডাক্তার করেছেন, ওষুধও খেয়েছেন, তবুও কমেনি, আপনাকে বলবো বিনামূল্যে আমাদের তেলটি ব্যথা স্থানে একটু লাগিয়ে দেখুন তো কোনো উপকার হয় কিনা। আমাদের চ্যালেঞ্জ, ব্যথার কারণে বেরিয়ে আসা আপনার চোখের জল মোছাবে এই তেলটি।
অনেকে হয়তো এই তেলটির নাম শুনেছেন, কিন্তু পরিচয় হয়নি। গাছগাছড়ার কি শক্তি তার সঙ্গে পরিচয় করতে আমাদের এই তেলটি সংগ্রহ করবেন। পরিচয় করতে পয়সা লাগে না। আপনার ব্যথার জায়গায় একটু স্যাম্পল লাগিয়ে কয়েক মিনিটেই কাজ বুঝে নিন, তারপর একটি ফাইল সংগ্রহ করবেন।
আমাদের অনুরোধ, তেলটির একটি ফাইল বাড়ির জন্য নিয়ে যান। বাড়িতে আপনার বৃদ্ধ বাবা মা বাতের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, হাঁটাচলা করতে পারছেন না। সকালে আর রাতে ব্যথা জায়গায় দিনে দুবার মালিশ করে দিন, আরাম পাবেন।
এতে আছে বিষ আকন্দ, বিষ কাঠালি, কালকাসুন্দি, কালধুতরা, বিষ কচু, ল্যাভেন্ডার তেল, নীলগিরি তেল, রসুন, মেন্থল, কর্পূর। মাননীয় গণ, গাছ কথা কয়, আয়ুর্বেদ মিথ্যা নয়।
পাইকারি ক্রয়ের জন্য যোগাযোগ করুন।
দুরন্ত কার্যকরী ব্যথা কমানোর তেল লাগলে সংগ্রহ করবেন, পয়সা বিফলে যাবে না, আপনার টাকা বাজে।